আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে। দেখুন বাংলাদেশ সেনাবাহিনীতে কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, অযোগ্যতা কি, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন পদ্ধতি, সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের জন্য কাছে অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। এবং কি যারা আমাকে শুধু ফেসবুকে আমাকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে দিবেন। আমি ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এখানে কিন্তু সব ধরনের চাকরি সার্কুলার আপডেট করা হয় এবং কি প্রতিনিয়ত আপলোড করা হয়। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরি সার্কুলারে প্রবেশ করি। তো প্রথমেই বলেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে। দেখুন কী কী যোগ্যতা আপনার প্রথমেই লাগবে। তো দেখুন প্রথমেই যোগ্যতার বয়স লাগবে আপনাকে। অবশ্যই আপনার বয়স একে জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে আপনার হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। আশা করি বুঝতে পেরেছেন। যারা সশস্ত্র বাহিনীতে কাজ করেন তাদের ছেলে মেয়ে আছে তাদের কিন্তু আঠারো থেকে তেইশ বছর, হ্যাঁ যোগ্যতা। এটা হচ্ছে আপনার ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো দেখুন আপনার শারীরিক যোগ্যতা কি লাগবে। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন হবে চুয়ান্ন কেজি, বুক হবে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য ওজন হতে হবে ছয়চল্লিশ কেজি, উচ্চতা হতে পাঁচ ফুট এক ইঞ্চি, বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় হবে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হবে তিরিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় হবে আঠাশ ইঞ্চি। তো দেখুন শিক্ষাগত যোগ্যতা প্রথমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ লাগবে ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে এসএসসিতে ও ইন্টারমিডিয়েটে যে কোনো একটিতে আপনাকে এ প্লাস লাগবে এবং অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আবেদনের পদ্ধতি হচ্ছে উনত্রিশে জুলাই থেকে আবেদন শুরু হবে, আঠারোই অক্টোবর, অনেক লম্বা সময়, আঠারো অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদন প্রার্থীকে join W W W dot join army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই now click করে আপনি আবেদনটি করতে পারবেন। তারপরে আবেদনকার আবেদনকারীকে আপনার টেলিটক নাম্বারে বা ভিসা, মাস্টার কার্ড, নগদ, রকেট তো দেখুন, আবেদনকারীকে নগদ, বিকাশ, রকেট ব্যবহার করে এক হাজার টাকা আপনার আবেদন ফি এক হাজার টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফারের কিন্তু প্রদান করতে হবে। আবেদন প্রার্থীকে প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি অনলাইন রেজিস্ট্রেশন ফি করা যায়। তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল আপ লেটার, কিন্তু কল আপ লেটার পেয়ে গেলেই আপনার কিন্তু আবেদনটি সুসম্পূর্ণ হয়ে গেল। দেখুন, অনলাইনে আবেদন করতে ভিজিট করুন join army dot mil dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। তারপর এখানে কিছু আপনার নির্বাচন পদ্ধতি রয়েছে, লিখিত পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, তারপরে বিএমএ প্রশিক্ষণ, সুযোগ সুবিধা, সরকার কর্তৃক আপনাকে যে সুযোগ সুবিধা দেওয়া হবে, বিদেশে প্রশিক্ষণ দেওয়া হবে, চিকিৎসা দেওয়া হবে, সন্তানদের অধ্যয়ন অধ্যয়ন দেওয়া হবে, বিভিন্ন কিছু কিন্তু আপনার সুযোগ সুবিধা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আপনারা আবেদন করে ফেলবেন অতি শীঘ্রই। যে কোনো সমস্যার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার অথবা তাদের ইমেল, এখানে আপনারা ইমেল করতে পারেন। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শুরু হবে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ হবে দশই নভেম্বর। হ্যাঁ, লিখিত পরীক্ষা প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি লিখিত পরীক্ষা দিবেন চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখ সকাল নয়টা থেকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে লিখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন হ্যাঁ আবেদন পদ্ধতি কীভাবে কি করতে হবে সব কিছু আমি আলোচনা করেছি। সাপোর্ট নম্বরে ফোন দিয়ে আপনারা সকল তথ্য সাপোর্ট নিতে পারবেন, ইমেল করতে পারবেন সাপোর্টের জন্য। তারপর আবেদনের শেষ তারিখ আঠারোই অক্টোবর কিন্তু আবেদনের শেষ তারিখ, আমি আবার বলছি আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।